হাই ফ্রেন্ডস, কি করছো তোমরা সবাই? কেমন আছো? আশা করি ভালো আছো। আমি নিশা, চলে এসেছি আজকে আবার একটা খুব চটজলদি রেসিপি নিয়ে, ডিম ভাপা। তোমরা যেদিন শরীর খারাপ লাগবে বা একটু আলসেমি লাগবে সেদিন এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতেই পারো। এক থালা ভাত নিমেষেই উড়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। প্রথমে ডিমগুলো ফুল বয়েল করে নেবে, তারপর খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে একটু হালকা করে ভেজে নেবে। তারপর একটা টিফিন বাটির মধ্যে ডিমগুলো দিয়ে ওর মধ্যে একটু মশলা পেস্ট করে রাখবে, সেই মশলাটা ভালো করে মাখিয়ে নেবে। কটা কাজু বাদাম, সাদা সর্ষে বা হলুদ সর্ষে, পোস্ত আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কালো সর্ষে দিতে পারো, তাতেও খুব ভালো হবে। তারপর মশলাটা মাখিয়ে একটুখানি নুন হলুদ একটু মিষ্টি দেবে পরিমাণ মতো, মিষ্টিটা চাইলে স্কিপ করতে পারো। তারপর কাঁচা তেল আর কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে টিফিন বাটি ঢাকা দিয়ে কড়াইতে গরম জল দিয়ে স্টিমে বসিয়ে দেবে দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখবে একদম রেডি টু সার্ভ। তারপর তোমরা এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারো। ছুটির দিনে বা আলসামি আলসামির দিনে খুব ভালো এই রেসিপিটা। কেমন লাগলো জানিও।